হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ভ্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। অনেক আপুরাই হয়তো ভাবছেন কিছুদিন পরপরই আমি কোথায় হারিয়ে যাই। আমার কিন্তু ভিডিও দেওয়ার অনেক ইচ্ছা থাকে, কিন্তু আসলে সব কিছু ম্যানেজ করাটা কঠিন হয়ে যায়। তারপরও আমি একটা ধারাবাহিকতা ধরে রাখতে চেয়েছিলাম, কিছু সমস্যার কারণে অনেক দিন আবার বাদ পড়ে গেল। তো ফাইনালি আবারও আসলাম, জানি না কতদিন আবার থাকতে পারি। তো প্রবল ইচ্ছা শক্তি নিয়ে তো আসি যে এবার আর মিস হবে না ভিডিও দেওয়া, তারপরও দেখা যায় কোনো না কোনো একটা ঝামেলা হয়েই যায়। তো সব মিলিয়েই চলছে আর কি। আমি জানি আমার অনেক আপুরাই আমাকে মিস করেন, আমিও কিন্তু আপনাদেরকে অনেক মিস করি এবং আমার এই কাজটাকে আমি খুব ভালোবাসি। আমি যখনই কোনো না কোনো কিছু করি ভাবি যে এটা যদি ভিডিও করতে পারতাম হয়তো ভালো লাগতো আপনাদের সাথে শেয়ার করতে পারলে। দেখতে দেখতে আমার আদিহাটাও বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, সে নিজের কাজ এখন নিজেই করে। ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। কয়েক মাস আগে আমি আমার কাঠের খাটের সাথে একটা কাঠের dressing table ও বানিয়েছিলাম, তো সেটাই সাজিয়ে নিচ্ছিলাম আর ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ফাইনালি আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারছি। খুব শখের একটা খাট আর dressing table আমি বানিয়েছি। তো কয়েকদিন আগে একটা শর্টস ভিডিও দিয়েছিলাম আমি, তো সেখানে একজন আপু কমেন্ট করেছিলেন যে আমার কি dressing table ছিল না নাকি আগে, নতুন কিনলাম আগে ছিল না, এরকম একটা কমেন্ট ছিল হয়তো। তো আমি আমার পুরাতন যে ফার্নিচারগুলো ছিল সেগুলো আমি বাড়িতে দিয়ে দিয়েছি।
আমার শ্বশুর বাড়িতে দোতলায় আমি দুইটা ঘর করেছি, আর সেখানেই আমি ফার্নিচারগুলো পাঠিয়ে দিয়েছি। এই বাসায় আসার পরে নতুন করে ফার্নিচার কিনে নিচ্ছি বা বানিয়ে নিচ্ছি আর কি, যখন যেটা প্রয়োজন হচ্ছে। তো একটু সময় নিয়ে আর কি বানাচ্ছি যেন জিনিসগুলো টেকসই হয়, সুন্দরও হয় আর আমার শখটাও পূরণ হয়, সব মিলিয়ে আর কি। আমার আগের যে dressing table টা ছিল সেটা ছিল ওটোবির, দুই হাজার ষোলো সালে কিনেছিলাম। তো ওইটা দিয়েই এত বছর ছিল, এখন নতুন করে কাঠের বানিয়ে নিয়েছি। তো dressing table টা কেমন হলো নিশ্চয়ই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপুরা। আমি খুবই সাধারণ একজন মানুষ, আমার এত আহামরি কিছুই নেই সাজুগুজুর ক্ষেত্রে, বিশেষ করে আমি খুবই সিম্পল থাকি, যেটুকু না হলেই না, শুধু ততটুকুই। তো কিছু হেয়ার ব্যান্ডস, তারপরে আনহার জন্য ছোট একটা মেকআপ, যেহেতু সে ছোট মানুষ বুঝে না, তো হালকা পাতলা মেকআপ দেয় আর কি, সাজুগুজু করে, তার জন্য আমি এগুলা দেই না মুখে কখনোই। মুখে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই আর শুধু ক্রিম দেই, এই পর্যন্তই আমার। আর এখানে কিছু লিপস্টিক আছে যেগুলো আমার অনেক বছর আগের, তো এখন টুকটাক এক দুইটা কিনি মেয়ের জন্য। আর এদিকে কিছু বক্স আছে যেখানে আমি একটা কাগজ দিয়ে এরকম লিখে রেখেছি যেন আমি চিনতে পারি। একটা বক্সে মালা, আরেকটা বক্সে চুড়ি, একটাতে রাবার ব্যান্ড, কিছু কানের দুল। এখানে আমার বিয়ের শুরুর দিকের কানের দুলও পাওয়া যাবে, এগারো বারো বছর আগেরও কানের দুল পাওয়া যাবে এখানে। তো সব কালেকশানে থাকে আর কি, যেহেতু পরা হয় না খুব একটা, নতুনই ছিল তো রেখে দিয়েছি। আর টুকটাক তো এটা সেটা কেনাই হয়। আর এই জুয়েলারিগুলো আমি অনেক দিন আগে কিনেছিলাম, একদিন মনে হয় পরেছি, তার বেশি আর পরা হয়নি। তো এগুলো বক্সে বক্সে করেই রাখা আছে, যখন আবার লাগবে তখন বের করে এগুলোই পরে নিব, আর কিনতে যাব না, কারণ এগুলোতে টাকা আমি একদমই কম খরচ করি। যেহেতু আমি খুব একটা ইউজ করি না, তো ঘরে এনে রেখে তো লাভ নেই, এই জন্য এখন সবগুলো সাজিয়ে নিচ্ছি। আর আমি আমার dressing table টাতে বেশ কয়েকটাই তাক দিয়েছি গ্লাসের ভিতরে, যেন আমি এই জিনিসগুলো রাখতে পারি। এত কম জিনিস তবুও আমার রাখতে সমস্যা হয়। আর যারা কিনা মেকআপ করে, মেকআপের সব কিছুর নামও আমি বলতে পারবো না, এগুলো আমি চিনিও না। তো মাঝে মাঝে আপুদের ভিডিওতে দেখি আর কি এটা সেটা, তো ওনারা কিভাবে ম্যানেজ করে আমি নিজেও জানি না। তো এই হচ্ছে আমার dressing table এর ভিতরের ফাইনাল লুক। কিছু ব্যাগও রেখেছি, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে দেখতে।
dressing টেবিলের এই পাশের পার্টটাতে আমি আমার দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলোই রাখি। বডি লোশন, তারপরে হেয়ার অয়েল, বডি স্প্রে, চিরুনি, এগুলাই থাকে। তো এগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। আর একজন আপু জিজ্ঞেস করেছিলেন আমি কি ক্রিম ইউজ করি, তো ওই যে নিভিয়া সফট এই ক্রিমটাই ইউজ করি, আমার কাছে বেশ ভালো লাগে এটা। শীত গ্রীষ্ম বলে কোনো কথা নেই, সারা বছরই আমার এটাই লাগে। তারপরে অলিভ অয়েল, ভ্যাসলিন, সরিষার তেল, এই যা থাকে আর কি প্রতিদিন কাজে লাগে যেগুলো, সেগুলো এখানে রেখে দিলাম। উপরের তাকটাতে আরও কিছু জিনিস রেখে দিচ্ছি, এগুলো আমার প্রতিদিন ব্যবহার হয় না, তবে বাহিরে যাওয়ার সময় লাগে। সানগ্লাস, তারপরে ফাউন্ডেশান, এগুলো তো খুবই কম জিনিস আমার। আর এর উপরের তাকে আমি কিছু পারফিউম, রুম স্প্রে এগুলো রেখে দিয়েছি। তো জায়গা এখনও অনেকটাই বাকি আছে, তো দেখি আস্তে আস্তে আরও টুকটাক কিছু কেনাকাটা হয় কিনা, সেখানে রাখতে পারি কিনা। আর দেখবেন প্রথম প্রথম জিনিস একটা বানালে দেখা যায় যে এই জিনিসগুলা ফাঁকাই থাকে, পরে কীভাবে কীভাবে যেন ভরা হয়ে যায় সবগুলা। dressing টেবিলের এই পাশটাতে একটা ড্রয়ার আর একটা তাক দিয়েছি, তো এগুলো এখনও ফিল আপ করা হয়নি, তো সামনে নিশ্চয়ই ফিল আপ হয়ে যাবে। তো এই ছিল আমার dressing টেবিলের ফাইনাল লুক। dressing টেবিলের তাকগুলো আমার কাছে আরেকটু বড় হলে মনে হয় ভালো লাগতো, কিন্তু আমি রুমের মাপেই বানিয়েছি, যেহেতু আমার রুমটা ছোট, তো এখানে যতটুকুতে না রাখলেই না, ঠিক সেই মাপ অনুযায়ী বানানো হয়েছে। এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।